শুক্রবার agartala রাধানগরে দুইশো ছাব্বিশতম রাস উৎসব অনুষ্ঠিত হয়। দিন এই রাস উৎসব উপলক্ষে মন্দিরে পুরোহিত অভিজিৎ ভট্টাচার্য বলেন, সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে মণিপুরের ভাগ্যচন্দ্র মহারাজের প্রথম কন্যা হরিশেশ্বরীর বৈবাহিক বন্ধনকে কেন্দ্র করে রাধা মাধবের রাস উৎসব প্রথম সৃষ্টি হয়। তারপর থেকে প্রত্যেকটা রাজ আমলে রাস উৎসব অনুষ্ঠিত হয়ে আছে মণিপুরী সম্প্রদায়ের মধ্যে এবং ত্রিপুরা রাজ্যের প্রথম মণিপুরীরা যখন বসবাস শুরু করে তখন থেকে ত্রিপুরা রাজ্যেও শুরু হয় এই রাস উৎসব। আর এই উৎসবে জাতি জনজাতিদের মিলন মেলা হয়ে থাকে বলে জানান তিনি।
এটা আমাদের উনিশ সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে দ্বিতীয় রাজধর মাণিক্যের আমলে মণিপুরের মহারাজা ভাগ্যচন্দ্র মহারাজের প্রথমা কন্যা হরিশেশ্বরীর বৈবাহিক বন্ধনে এই আবদ্ধে শ্রী রাধামাধব রাস এই প্রথমে সৃষ্টি সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। এই সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে রাজার পর রাজা দ্বিতীয় মহারাজা, এবার রাধাকিশোর মাণিক্য, প্রতিটা রাজাই এই রাস মণিপুরী সম্প্রদায়ে, হিন্দু সম্প্রদায়ে এই রাসলীলাটাই প্রচলন প্রথা। এই প্রথম মণিপুরী ত্রিপুরা রাজ্যে আসাতে এই রাসলীলাটা সৃষ্টি। সৃষ্টি বলতে মণিপুরী বৈষ্ণব ধর্মাবলম্বী, এটা হিন্দু, বুদ্ধিস্ট, খ্রিস্টান সর্ব সর্বজনীন রাস উৎসব। এই রাস ভগবান শ্রীকৃষ্ণ এখানে মনুষ্য জীবনে মনুষ্য রাধাকৃষ্ণ নাচতে পারে না, এটা বিগ্রহের রাস। এটা এখন বর্তমান দুই হাজার ছাব্বিশতম রাস উৎসব এই বর্তমান চলছে। এটার একমাত্র বৃন্দাই এটার প্রধান। এখানে রাজধারী আছে, সূত্র তারা চারজন আছে। এটা বর্তমান এটা সরকার পরিচালিত ডিএম এর আন্ডারেই সেই রাস এখনো পরিচালনায়।